আমি যুবদলের সমস্ত নেতা কর্মী সমর্থক শুভেচ্ছায়ী তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। একই দিনে আমি স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি যুবদলের যাত্রা সূচনা করেছিলেন এবং তার মাধ্যমে বাংলাদেশের সমস্ত যুব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে দেশ এবং মানুষের মুক্তির জন্য এবং মানুষের কল্যাণের জন্য যুব শক্তিকে কাজে লাগিয়েছিল। আজকে বাংলাদেশে আমাদের বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে নতুন বাংলাদেশ গড়ে তোলার একটা প্রত্যয় আজকে ঘোষিত হয়েছে। আমাদের 31 দফার মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, সমাজ সমস্ত কিছুকে পুনর্গঠন এবং আধুনিক করার জন্য 31 দফার কর্মসূচি ঘোষণা করেছেন। 31 দফার কর্মসূচির ভিত্তিতে আজকে বাংলাদেশকে নতুন করে আমাদের গড়ে তুলতে হবে। গত 5ই আগস্টে যারা যে গণ ছাত্র গণ আন্দোলন সূচিত হয়েছে তার ভেতর দিয়ে আজকে আমাদের সামনে যে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে সেই সময়কে কাজে লাগাতে হবে এবং এই কাজটি করার জন্য আজকে যুবকদেরকে দায়িত্ব নিতে হবে। আমাদের যুবদলের বন্ধুরা যারা দীর্ঘদিন আন্দোলন এবং সংগ্রাম করেছেন, যুবদলের নেতা কর্মীরা কেন্দ্র থেকে শুরু করে এই রাজবাড়ী প্রত্যন্ত অঞ্চলের আমাদের যুবক নেতারা, যুবদলের নেতা কর্মীরা যারা অনেক হামলা মামলার শিকার হয়েছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেক বঞ্চনার শিকার হয়েছেন, আজকে সেই যুবকরা রাজপথে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার একটা যুক্ত ঘোষণা তারা দিচ্ছে। রাজবাড়ীতে যারা যুবক বন্ধুরা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আমরা দেশ গড়ার কাজে মনোযোগী হব। আমরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা মনোযোগী হব এবং এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সহ বাংলাদেশের অর্থনীতি গড়ে তোলার জন্য আমরা সকলেই একযোগে কাজ করব। বন্ধুগণ, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা গতকালকে ঢাকায় গিয়েছিলাম, তিনি বলেছেন যে আমরা সবাই মিলে দেশের এই দুর্দিনে ঐক্যবদ্ধভাবে সমস্ত ভেদাভেদ ভুলে আমাদের সামনের দিকে আমাদের পা বাড়াতে হবে।
যাদের আমাদের বিভিন্ন ক্ষেত্রে যে মত পার্থক্য থাকতেই পারে, মতবিরোধ থাকতেই পারে, কিন্তু আজকে আমি আহ্বান জানাবো, আমরা সকল ভেদাভেদ ভুলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজবাড়ীতে একটি ঐক্যবদ্ধ গণতান্ত্রিক সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমস্ত অঙ্গ সংগঠন একসঙ্গে কাজ করে যাবে। সবাই একসঙ্গে কাজ করে যাব আমরা, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমরা আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন, বন্ধুরা আমার, এই তরুণ বন্ধুদের, যুবক বন্ধুদের হাত ধরে আগামী নির্বাচনে ধানের শীষ হাতে নিয়ে আমি প্রত্যেকটা পাড়ায় মহল্লায় যাব। আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়িতে আমাদের এই ধানের শীষের আহ্বান জানিয়ে দেবেন। 31 দফা এবং বাংলাদেশ বিনির্মাণের এই আহ্বান যেটা আমাদের নেতা তারেক রহমান দিয়েছেন, এই বাণী নিয়ে আমরা ধানের শীষ হাতে নিয়ে আমরা প্রত্যেকটা এলাকায় আমরা যাব। সেই ক্ষেত্রে যুবক বন্ধুদের, আমাদের যুব দলের সমস্ত পোড় খাওয়া বন্ধুদের আমি অনুরোধ জানাবো, সাহসের সাথে এবং ধৈর্যের সঙ্গে এবং সকলেই আন্তরিকতা নিয়ে আমরা অবশ্যই আগামী নির্বাচনে কাজ করব। ধৈর্যের পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমাদের সমস্ত দমন পীড়ন ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজবাড়িতে আমাদের যুবদলের বন্ধুরা সহ আমরা সবাই যে ধৈর্য পরীক্ষা দিয়েছি, মহান আল্লাহ তাআলা আমাদের সেই ধৈর্যের পুরস্কার দিয়েছেন। আগামী সংসদ নির্বাচনে আমরা ধানের শীষ হাতে নিয়ে মানুষের ঘরে ঘরে যাব। আমি আপনাদের সঙ্গে থাকবো, আপনারা ভালো থাকবেন। তারেক, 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 রহমান, রহমান, খালেদা, খালেদা, খালেদা। আপনাদের ধন্যবাদ। গাড়ি ঘোড়া চলতে অসুবিধা হচ্ছে। আজকের এই কর্মসূচি পালনের জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সভাপতি জনাব বকুল এখন দুটো কথা বলবেন।